প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোন, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে যে যেভাবে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট থেকে। আজকে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনাদের আজকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো শুকনো মরিচের বাজার কী দর ছিল এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে রাখি আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন পঞ্চগড় জেলায় তিন চার দিন ধরে একাধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু মরিচের আমদানি তেমন হচ্ছে না, বৃষ্টির কারণে মরিচের দামও তেমন বাড়তেছে না। মোটামুটি আমদানিও হচ্ছে মোটামুটি, কিন্তু দাম তেমন বাড়তেছে না। প্রিয় দর্শক, কৃষকের বর্তমান অবস্থা খুবই নাজেহাল। কৃষকের মরিচ যেগুলো তোলা আছে এগুলো রোদের কারণে শুকাইতে পারতেছে না এবং যেগুলো মরিচ চটে আছে এই মরিচগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ বোটা ছেড়ে দিচ্ছে। এ কারণে কৃষকের বর্তমান লসের পালা, কৃষকের মাথায় বর্তমান হাত। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ফুটকিবাড়ি হাটের আমদানি এবং রপ্তানি এবং কী দামে ক্রয় বিক্রয় হয়েছে সব কিছু আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের সাথে সবসময় থাকেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের ভিডিওগুলো নিত্যদিন দেখেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে পাবনা মরিচ, একবারে ঝনঝনা শুকনা ফ্রেশ লাল টকটকা একটা মরিচ। এটা হচ্ছে পাবনা মরিচ। দেখতে পাচ্ছেন কেমন শুকনা ঝনঝনা এবং লাল টকটকা কিন্তু মরিচটা। বা পঞ্চগড় জেলা যত শুকনো মরিচ পাওয়া যায় সব থেকে লালের লাল এবং ঝাল লাল এবং ফ্রেশ মরিচ হচ্ছে পাবনা মরিচ। এই মরিচটা একেবারে লাল টকটকা, সবচেয়ে লাল হলো পাবনা মরিচ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মরিচটা কেমন লাল টকটকা, একেবারে লাল টকটকা। তো যারা কুরিয়ার কন্ডিশনে মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি এবং যারা স্টোর বা কোল্ড স্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনেও স্টোর বা কোল্ড স্টোরের মরিচ ক্রয় করে দিয়ে থাকি। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পাবনা মরিচ, একবারে ফ্রেশ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এই মরিচটা আজকের আপডেট বাজার ছিল প্রিয় দর্শক পাঁচ পাঁচ হাজার টাকা পর্যন্ত, সর্বোচ্চ বাজার ছিল পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন বাজার ছিল আটচল্লিশশো টাকা এবং একেবারে ফ্রেশ একবারে উন্নত মানের যেটা পাবনা সেটা ছিল পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে প্রিয় দর্শক পাবনা মরিচটা। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে সর্বকাঙ্ক্ষিত এবং সুপরিচিত মরিচ, দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু অত্যন্ত ঝাল এবং সুন্দর, দেখতে পাচ্ছেন লাল টকটকা লম্বা চিকন কাঠি। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু খুব আগ্রহের মরিচ এবং খুব জনপ্রিয়তা অর্জন করতেছে অল্প সময়ে। বাংলাদেশের প্রতিটি জেলায় খুব সুনামের সহিত এই মরিচটা চলতেছে। এটা হচ্ছে সে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এটার বাজার হচ্ছে আপডেট বাজার, আজকের বাজার সর্বোচ্চ বাজার সাত হাজার টাকা এবং সর্বনিম্ন ছিল ছয় হাজার আটশো টাকা এবং লো কোয়ালিটি যদি নেন সেটা ছিল আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত এবং ফ্রেশ যেটা একবার হাই কোয়ালিটি সেটা ছিল সাত হাজার টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, তো যারা কুরিয়ার কন্ডিশনে কারেন্ট মরিচ কিংবা অন্য কোনো শুকনো মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশ প্রতিটি জেলা মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনাদের আজকে সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে ফুটকিবাড়ি হাটের আমদানি এবং রপ্তানি কেমন ছিল। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে চিকন চোখ মুন্দা মরিচ। প্রিয় দর্শক দেখেন ঝনঝনে শুকনা এবং ফ্রেশ একটা মরিচ। সব মরিচই কিন্তু একেবারে শুকনা ঝনঝনা। আমরা যেগুলো মরিচ ক্রয় করছি সবগুলো শুকনা ঝনঝনা এবং লাল টকটকা ফ্রেশ মরিচ দেখতে পাচ্ছেন। এই চোখ মুন্দা মরিচের আজকের বাজার কিন্তু ভালো ছিল মোটামুটি। এটার বাজার ছিল সর্বোচ্চ বাজার ছিল পাঁচ হাজার দুইশো টাকা, অর্থাৎ পাঁচ হাজার দুইশো অর্থাৎ বান্নশো টাকা, এবং নিম্ন বাজার ছিল আটচল্লিশশো টাকা। প্রিয় দর্শক, তো যারা কুরিয়ার কন্ডিশনে মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রতি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চোখমুন্দা মরিচটা কি সুন্দর লাল টকটকা এবং চিকন কাঠি। মরিচটা যারা ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, এবার কিন্তু কৃষকের প্রচুর পরিমাণে লস হচ্ছে, কারণ প্রতিটি কীটনাশকের দাম কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছিল এবং মরিচের দাম পাচ্ছে কৃষক স্বল্প পরিমাণে, অর্থাৎ অল্প দামে কৃষককে বিক্রি করতে হচ্ছে, কারণ কৃষকের জমিতে ফলনও কম হয়েছে, এবার তুলনামূলক অনেক ফলন কম হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটা দেখাচ্ছি দেখেন শুকনা মরিচটা ঝনঝনা শুকনা, একেবারে ঝনঝনা শুকনা মরিচ দেখতে পাচ্ছেন। এই মরিচটা হচ্ছে পাবনায়া মরিচ। দুঃখিত প্রিয় দর্শক, এটা মরিচটা হচ্ছে মোটা মরিচ, অর্থাৎ বাঁশগাঁ মরিচ, মোটা বাঁশগাঁ মরিচ। এই মরিচটা দেখতে পাচ্ছেন একবারে লাল টকটকা। এই মরিচটাও শুকনা, আমরা যে মরিচগুলো করে গেছি একেবারে শুকনা। এটার আপডেট বাজার জানিয়ে রাখি, সর্বোচ্চ বাজার ছিল পাঁচ হাজার দুইশো টাকা এবং সর্বনিম্ন বাজার ছিল চার হাজার ছয়শো টাকা। প্রিয় দর্শক, চার হাজার ছয়শো থেকে পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে বিক্রি হয়েছে মোটা বাঁশগাঁ মরিচ। তো মোটা বাঁশগাঁ মরিচের আপডেট আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আজকে ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি আজকে উনত্রিশে মে উনিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রিয় দর্শক, আপনারা জানেন ফুটকিবাড়ি হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। প্রতি সোমবার এবং শুক্রবার সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়। এই মোটা বাঁশগাঁ মরিচটা ফুটকিবাড়ি হাটে সবচেয়ে বেশি পাওয়া যায়, জানেন আপনারা। মোটা বাঁশগাঁয়ের জন্য ফুটকিবাড়ি হাট সবচেয়ে বিখ্যাত। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে। তো যারা আমাদের ভিডিওগুলো এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ জানাবো। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ।